আসসালামু আলাইকুম। আমরা বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব সম্মানিত প্রতিষ্ঠাতা সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমান নেতৃত্বে 10ই Muharram মুসলিম মিল্লাতের মহান জাতীয় শহীদ দিবস শাহাদাতে কারবালা দিবস উপলক্ষে শাহাদাতে কারবালা দিবসের যে শিক্ষা, যে চেতনা, যে তাৎপর্য, সেটা তুলে ধরার জন্য এখানে একত্রিত হয়েছি। শাহাদাতে কারবালা মূলত সংগঠিত হয়েছিল সব মানুষের আত্মার মুক্তির জন্য, জীবনের মুক্তির জন্য। একক গোষ্ঠীবাদী স্বৈরদস্যুতান্ত্রিক যে রাজতন্ত্র কায়েম হয়েছিল সেটা উৎখাত করে সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা ভিত্তিক দুনিয়া, মানবতার দুনিয়া কায়েমের লক্ষ্যেই মূলত কারবালার শাহাদাত সংগঠিত হয়েছে, যেটার মূল উৎস আমাদের প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য সুবিচার মানবতা অধিকারের দুনিয়া, খেলাফত ইনসানিয়াতের দুনিয়া আমাদেরকে দান করেছেন, যেটা মূলত জবরদখল হয়ে গিয়েছে মুয়াবিয়াবাদী, এজিদবাদী, গোত্রবাদী স্বৈরদস্যুতন্ত্র কায়েমের মধ্য দিয়ে। এবং সেখান থেকে সমগ্র মানবমণ্ডলীকে মুক্তির জন্য কারবালার শাহাদাত, সেই শুহাদায়ে কেরামগণের প্রতি সশ্রদ্ধ সালাম, তাজিম, শুকরিয়া জ্ঞাপন করছি। একই সাথে কারবালার শাহাদাতের অন্যতম নির্দেশনা হচ্ছে ইমানের বিপরীত কোনো বাতিল, জালেম, অপশক্তি এবং মুলুকিয়তকে, বস্তুবাদকে আমরা যেন কবুল না করি। একই সাথে কারবালার শাহাদাত মধ্য দিয়ে হক বাতিলের দুইটা ধারা সুস্পষ্ট হয়ে গেছে। আমরা যদি নিজেকে মানুষ দাবি করি তাহলে আমরা কোনো অন্যায়ের পক্ষ হতে নিতে পারি না। আমরা যদি কোনো নিজেকে মানুষ দাবি করি, আমরা কোনো খুন, জুলুম, শোষণের পক্ষপাতিত্ব করতে পারি না। ঠিক তেমনিভাবে আজকের দুনিয়াতে প্রত্যেকটা রাষ্ট্র ব্যবস্থায় যে রাজনীতি, এটা একক ধর্মের নামে না হয় একক জাতীয়তাবাদের নামে, যেটা মানবতার বিপরীত, জীবনের বিপরীত, কলেমার চেতনার বিপরীত। তাই এই অমানবিক, এই দস্যুতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা উৎখাত করে আমরা সারা দুনিয়াতে মানবতার দুনিয়া, সব মানুষের দুনিয়া, সব মানুষের নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা ভিত্তিক জীবনের দুনিয়া, রুটি রুজি সহায় সম্পদ সমানভাবে পাওয়ার দুনিয়া, মত প্রকাশের দুনিয়া আমরা গড়তে চাই, খেলাফত ইনসানিয়াতের দুনিয়া। এবং সেটা মানবতার রাজনীতি, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব আমাদের সামনে তুলে ধরেছে। এই মেসেজটুকুই আমরা সারা দুনিয়ার সব মানুষকে দিতে চাই, যেন তারা মানবিক মানুষ হলে, মুসলিম হলে তারা যেন বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হয় এবং মানবতার রাজনীতি, খেলাফত ইনসানিয়াত, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবকে সাপোর্ট করে। এখন আমরা চাচ্ছি যে যদি সব মানুষের সমান অধিকার থাকে, যদি আমাকে মানুষ হিসেবে চিন্তা করা হয়, তাহলে মানে মানুষ হিসেবে প্রত্যেকটা মানুষেরই তার রাইটস আছে, সে রুটি রুজি সহায় সম্পদ সমানভাবে বাঁচার এবং সেটা ফিরে পাওয়ার। আর এর জন্য যে as a female, as a human being, আমি চাই যে প্রত্যেকটা মানুষ সে নারী হিসেবে না, কেবল পুরুষ হিসেবে না, সে মানুষ হিসেবে সে যেন তার সমান অধিকারটা ফিরে পায়, সে যেন সব জায়গাতে তার অবস্থান তুলে ধরতে পারে, তার যেন জীবনের বিকাশ হয়, তার যেন জ্ঞানের বিকাশ হয়। কোনো মানুষকে যেন কেবল লিঙ্গের ভিত্তিতে লিমিটেড করে আবদ্ধ করে না রাখা হয়, তাকে যেন তার শিক্ষার অধিকার, তাকে যেন তার জীবনের বিকাশের অধিকার দেওয়া হয়। এবং এই লক্ষ্যে যদি বর্তমানে মানে বর্তমান অন্তরীণ সরকার যদি নারীদেরকে তাদের একটা আলাদা রাজনৈতিক প্ল্যাটফর্ম দেয় এবং সেখান থেকে যদি রাজনৈতিকভাবে মানে রাজনীতি করার জন্য, নির্বাচন করার জন্য প্রক্রিয়াতে আসার সুযোগ দিই, তাহলে অবশ্যই সেটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। আমরা মূলত যে আহলে রাসূল আলাইহিমুস সালামগণের কেবল নিছক ব্যক্তি নন, ওনারা হচ্ছে কলেমার জ্বলন্ত প্রতিষ্ঠান, ওনারা খেলাফত ইনসানিয়াতের মহান প্রতিষ্ঠান। ওনাদের শিক্ষা কেবল আধ্যাত্মিক নয়, কেবল রাজনৈতিক নয়, ওনাদের শিক্ষা আকীদা, আদর্শ, আধ্যাত্মিক, রাজনৈতিক সব দিকে ভাই বোন সবাইকে নিয়ে ইসলাম পূর্ণাঙ্গ। ইসলাম কেবল পুং লিমিটেড নয়, ইসলাম ভাই বোন সবাইকে নিয়ে, আধ্যাত্মিক, রাজনৈতিক সব দিক নিয়ে। তাহলে মা বোন হিসেবে আমার অংশগ্রহণ কেন ইসলাম ইমানি কর্মসূচিতে থাকবে না? মা বোন হিসেবে আমার অংশগ্রহণ কেন মানবিক কর্মসূচিতে থাকবে না? মা বোন হিসেবে আমার অংশগ্রহণ কেন জীবনের শিক্ষা বিকাশের অধিকার থাকবে না, জ্ঞানের অধিকার থাকবে না?
এই কথাটা কি আপনার আমার নাকি ইসলামের?
এটা সকল ধর্মেরই, সেটা সকল মানবিক মানুষেরই একান্ত মনের কথা, সেটা ইসলামেরই শিক্ষা। প্রাণাধিক প্রিয় নবী, আমরা যদি হজের দিকে তাকাই, আমরা যদি মানে আয়ামে জাহেলিয়াতের কথা চিন্তা করি, প্রাণাধিক প্রিয় নবী সব মানুষকে আয়ামে জাহেলিয়াত থেকে, অন্ধকার থেকে, মিথ্যা থেকে মুক্ত করে ইমান দান করেছেন, ইসলাম দান করেছেন, মানবতা দান করেছেন। সেটা কেবল ভাইদের জন্য নয়, সেটা কেবল পুরুষদের জন্য নয়, মা বোন সবার জন্য, ভাই বোন সবার জন্য একই কলেমা। আমরা যখন কবরে যাই, আমরা আল্লাহ রাসূল যখন আমাদেরকে শোয়ানো হয়, ঠিক তখনই আমাদেরকে কি করা হয় যে আমাদেরকে মানুষ হিসেবে, মুসলিম হিসেবেই কি কবরে রাখা হয়। সবার জন্য আমরা একই কলেমা গ্রহণ করি, মুসলিম হয়। মানুষ হিসেবে আমাদের সমান রাইটস, আমাদের আত্মা একই, মানবিক আত্মা। আমরা যদি ইসলাম গ্রহণ করি, আমরা যদি শাহাদাতে কারবালার শিক্ষা গ্রহণ করি, তাহলে আমাদের সবার একই পরিচয়, আমরা মুসলিম। তাহলে এখানে আর মানে লিঙ্গের ভিত্তিতে কোনো আইডেন্টিটি করার, কোনো ডিসক্রিমিনেশন করার কোনো স্কোপ নেই। যদি আমরা মানবিক সাম্য চাই, যদি আমরা ইমানি ভ্রাতৃত্ব চাই। ধন্যবাদ।